মুত্তাকিন। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদার লোকেরা, তোমরা যুদ্ধ করো সেই কাফেরদের বিরুদ্ধে যারা তোমাদের নিকট রয়েছে, যারা ইসলাম প্রতিষ্ঠিত করতে চায় না, যারা তোমাদের মধ্যে দৃঢ়তা, কঠোরতা, ভ্রাতৃত্ব নষ্ট করে দেয়, যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম হোক এটা যারা চায় না, তাদেরকে তার জেনে রাখো আল্লাহ অবশ্যই তোমাদের জন্য আছেন। যারা আল্লাহর জমিনে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠিত করতে চায়, ও আলামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, আল্লাহ তাআলা তাদের সঙ্গে আছেন, তাদের সর্বদা সমস্ত ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য তোমাদের জন্য তোমাদের জন্য অবধারিত করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আমার সাহায্য অবশ্যই মুহসিনিনদের জন্য অবধারিত, নির্ধারিত। সুবহানাল্লাহি বিহামদি। সেই মুহসিনিন কারা? সেই মুহসিনিন বান্দা কারা? যারা এক দৃঢ়তার সাথে আল্লাহর উপরেই ভরসা রাখে, আল্লাহর উপরেই সন্তুষ্ট থাকে, নিজের সর্বোচ্চ দিয়ে ইসলামকে বিজয় করার জন্য যারা মাঠে ময়দানে কাজ করে, তাদের জন্য আল্লাহ তাআলার সাহায্য অবধারিত। সুবহানাল্লাহি বিহামদি। এরকম মন মানসিকতা তো আমাদের থাকা উচিত, তৈরি করা উচিত, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি।